বন্ধুরা কেমন আছেন? একটা ধমাকাদার নয় ছয় বাংলার নয় ছয় তিরিশের মালের বক্সের সেট আপ সম্বন্ধে বলবো। ইদানিং করে ইউনিয়ন থেকে এটা মোটামুটি নিয়মকানুন করার কথা চলছে বা কার্যকারিতা হবে এই ধরনের, যে নয় ছয় দশটা হাজার দিয়ে বাজাতে হবে, তার বেশি দিয়ে বাজানো যাবে না, এটা সঠিক সিদ্ধান্ত। কিছু কিছু মাইক সেট দেখবেন বাজাচ্ছে বারোটা হাজার দিয়ে, কিভাবে সেটিং করছে বা কিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে সেটা নিয়ে একটু বলা যাক। দশটার বারোটা কেন, কি উদ্দেশ্য, কিভাবে মানুষকে বোকা বানানো হচ্ছে, আর বারোটা হাজার দিয়ে কি লড়তে পারছে আপনারা বলবেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে বারোটা হাজার দিয়ে কম্পিটিশন এবং দশটা হাজার দিয়ে কম্পিটিশন। দশটা হাজারের সঙ্গে কখনোই পারবে না বারোটা হাজার, কারণ এর ম্যাচিংটা কোনোদিন কখনো কোনো হিসাবেই আসবে না। কতগুলো এখনো মাইক মালিক বলছে যে নাকি বারো ইঞ্চি সাতশো ওয়াটের স্পিকার পাওয়া যায়, তারাও কিভাবে কোম্পানির কাছে বোকা হচ্ছে সেটাও বলছি। এখনো পর্যন্ত বারো ইঞ্চি ছশো ওয়াটের উপর স্পিকার তৈরি হয়নি। যদি আপনি তর্ক করেন তাহলে আমাকে প্রমাণ দেখাবেন। কিন্তু পার্টিকে বলা হচ্ছে আমাদের সাতশো ওয়াটের স্পিকার লাগানো আছে, অথচ সাতশো ওয়াটের স্পিকার এখনো জন্মায়নি বারো ইঞ্চির, কোনো কোম্পানি বার করতে পারেনি বা হ্যান্ডমিটে উঠিনি। ইউনিয়ন থেকে যেটা বলা হয় দশটা হাজার, অবশ্যই দশটা হাজার দিয়ে সেটিং সব থেকে বেস্ট, কারণ প্রশাসনের উপর নজর দিতে হয়। দশটা হাজার দিয়ে ছশো ওয়াট দিয়ে সেটিং করা মানে বিশাল বিশাল ব্যাপার, বিভৎস বাজে। আজকাল যেসব মাইকওয়ালাগুলো বারোটা হাজার দিয়ে সেটিং করছে তাদের একটাই উদ্দেশ্য, ছেলে পিলে মানে বাচ্চারা যারা ভাড়া করে তারা সবসময় এখন একটা জিনিস তাদের মাথায় ঢুকে গেছে, কে কতগুলো হাজার দিয়ে বক্স বাজাচ্ছে। সেই সেটটা যদি বালের মতো বাজে তাও সেটা ভালো, কতগুলো হাজার দিয়ে বাজছে এটার জন্যই সেই সেটগুলো ভাড়া হচ্ছে। তার ফলেই কিছু কিছু মাইক মালিক কোনোভাবেই ম্যাচিং করতে পারছে না এবং বারোটা হাজার দিয়ে বাজাচ্ছে। ধরুন ছশো ওয়াটের স্পিকার তিরিশখানা আছে, যদি আমি স্ট্রেঞ্জার হাজারে আঠেরোশো করে লোড দিই ওয়ান ওমসে, তাহলে তিনটে করে স্পিকার আমি ওয়ান চ্যানেলে দিতে পারবো আঠেরোশো, তাহলে পারফেক্ট বাজবে দশটা হাজারে। এবার আমি একটা একটা স্ট্রেঞ্জার এক্সট্রা হাজার রাখতে পারি, সেটা লাইন টপ, কোনো ওর মধ্যে হাজার একটা ফল্ট মারলে সেটা আমি কানেকশনটা করে দেবো, কিন্তু দশটা হাজার সব থেকে বেশি বাজে। এইবার দেখুন যারা বারোটা হাজার দিয়ে বাজাচ্ছে তারা পাবলিককে বলছে আমাদের নাকি সাতশো ওয়াটের স্পিকার লাগানো যায়। কোন হিসেবে সাতশো ওয়াট লাগালে আপনি বারোটা হাজার দিয়ে ম্যাচিং করবেন? যদি আপনি যত বড় মাইক ম্যানই হোক আমাকে বুঝিয়ে দেখান, কখনোই না। এরা কি করছে, ছশো ওয়াটের স্পিকার দুটো করে হাজারে দিচ্ছে আর বাকিটা কিন্তু তিনটে করে দিচ্ছে ওয়ান ওমসি। তাতে কি হচ্ছে, আখেরে তাদের সেটটা ভালো বাজবে না। আমি যদি বারোশো ওয়াটের স্পিকার দুটোই দেবো হাজারে, তাহলে আমি ওখানে হাজার মেশিন দেবো কেন, সাতশো মেশিনে দেবো, বারোশো লোড নেবে, অনায়াসে ওর চেয়ে অনেক ভালো বাজবে।
কোনো রকমভাবে ম্যাচিং করা যাবে না, সেই সব সেটগুলো কখনোই ভালো বাজতে পারে না আর বাজছেও না। দশটা হাজারের সামনে যখনই পড়ছে সে কিন্তু শুয়ে পড়ছে। কিন্তু মার্কেটে একটা ছেয়ে গেছে বারোটা হাজার দিয়ে সেটিংস, যেটা কোনোভাবেই সম্ভব নয়। এগারো হাজার দিয়েও কোনোভাবে সম্ভব নয়, কোনোভাবে আপনি মিলাতে পারবেন না বা আপনার সেটটা ভালো বাজতে পারে না। তাই পাবলিককে বলছি এসব থেকে দূরে থাকুন। ছশো ওয়াটের ওপর স্পিকার নেই, অনেক সময় বলা হচ্ছে সাতশো ওয়াট, কোনগুলোকে সাতশো ওয়াট স্পিকার বলা হচ্ছে আমি বলি ইম্পোর্টেড ম্যাগনেট বলে একটা উঠেছে হ্যান্ডমিট, যেটা ব্ল্যাক কালারের, তার কয়েল সাইজ এবং ছশোর কয়েল সাইজ একই, সেই স্পিকারটাকে সাতশো ওয়াট বলে চালানো হচ্ছে মার্কেটে, সম্পূর্ণ বোকা বানানো হচ্ছে। বারোটা হাজার দিয়ে আপনি কখনো সেটিং করতে পারবেন না, আপনি সেটিং করলেও আপনি কোনো কম্পিটিশনে জিততে পারবেন না। দশটা হাজার দিয়ে এরা সেটিং করেছে। তাই এইভাবে পাবলিককে বোকা বানাবেন। আর পাবলিককে তো বলছি কতগুলো মেশিন দিয়ে বাজালে ভালো বাজবে এটা কখনো মাথায় আনবেন না। মেন কথা হলো সেটিংস বা ম্যাচিং, এই ম্যাচিংটা ঠিকঠাক না হলে আপনি সেটটা বাজাতে পারবেন না কখনই, আপনি হাজার মেশিন দিন। আপনারা অনেক সময় উদাহরণ দেখেছেন যে কম মেশিন দিয়ে বেশি মেশিন ওয়ালা সেটকে যখন তখন হারিয়ে দিচ্ছে যে কোনো সেট, তার কারণ এই সেট আপটা ম্যাচিং আছে। তাই আপনাদের মাথায় ভূত রাখতে হবে যে বেশি হাজার দিলাম মানে ভালো বাজবে, এটা কখনো কোনোদিন নয়। মেন হচ্ছে ম্যাচিং। হ্যাঁ, ম্যাচিং অনুযায়ী দিয়ে আপনি বারোটা হাজারে সেটিং করতে পারেন, ভালো হবে। কিন্তু এখনো পর্যন্ত বারো জি ছশো ওয়াটের উপর স্পিকার নেই, সাতশো নেই, তো বারোটা হাজার দেওয়ার কোনো প্রশ্নই আসে না বা ম্যাচিংই করতে পারবে না। তাই এই ধরনের ভুলভাল সেটগুলো যারা করছে তাদের মালিকদের বলছি বা তাদেরও বলছি যে আপনারা করতে পারেন, পাবলিককে বোকা বানাতে পারেন, তাই পাবলিক এত বোকা নয় যে আপনাদের ইয়েগুলো শুনবে, আপনারা যা বলবেন তাই শুনবে। এখন সোশ্যাল নেটওয়ার্কের যুগ, সবাই সেটিং সম্বন্ধে কথা বলে ইউটিউবে, তাদের কথা শুনে পাবলিক অনেকে হাসে, এবার আপনার সেটটা ভালোবাসবে না। তাই ছশো ওয়াট স্পিকার তাহলে অবশ্যই আপনার দশটা হাজার দিয়ে বাজান, তবে আপনার সেটটা কিন্তু আমি বলবো যারা বারোটা হাজার দিয়ে বাজাচ্ছেন তাদের বলবো ছটা দশটা হাজার দিয়ে বাজান, দেখুন আপনার সেটটা রয়্যাল বেঙ্গল টাইগারের মতো গজরাবে। তাই ভাড়া ধরার জন্য দুটো হাজার পাবলিককে দেখানোর জন্য বেশি লাগাবেন না বা এগারোটা লাগাবেন না, আস্তে আস্তে আপনার পাছা মারা যাবে, আপনি বুঝতেও পারবেন না। বন্ধুরা, আমার একটা নয় ছয় সেট আসছে রিসেন্টলি, দু মাসের মধ্যে নামবে, সোমবার থেকে ক্যাবিনেটের কাজ শুরু হচ্ছে। এটা দশটা হাজার সেটিং করবো, সেটিংটা দেখবেন কেমন বাজে, একদম চ্যালেঞ্জিং সেট করবে এটা, কারণ খুবই টক্করের মার্কেট এখন। কারণ মার্কেটে একটা ইয়ে আছে যে আমার নয় ছয় সেট ফুল সেট আপ খুব কমই আছে, এটা ঠিকই, কিন্তু নয় ছয় অনেক ক্যাবিনেট আমার কাছে গেছে, অনেক স্পিকার আমার কাছে গেছে, বড় বড় মাইক সেটের কাছে গেছে আমার, কিন্তু ফুল সেট আপ আমি করছি মার্কেটে খুব তাড়াতাড়ি। সামনে সোমবার থেকে ক্যাবিনেটের ছবি দেখতে পাবেন নয় ছয়ের, আমার কাছে রেডি হবে। দশটা হাজার সেটিং করবো, আটচল্লিশটা চোঙ দিয়ে full full competition guarantee warranty দিয়ে সেট আপটা করছি আমি, এবং কারোর কাছে হেরে গেলে আমি সেট আপটা ডাইরেক্ট রিটার্ন নিয়ে নেবো, কোনো কথা হবে না, আবার নতুন করে ফিটিং করে দেবো। এই ধরনের একটা নয় ছয় সেট আপ করছি, যার খরচ বাজেট প্রায় আট লাখ টাকা।
তো বাজারে আসবে। আর অবশ্যই ইউনিয়নের কথা মাথায় আনতে হবে যে দশটা হাজার দিয়ে অবশ্যই সেট আপ করা দরকার, বেশি হাজার দেওয়া উচিত নয়। কারণ অনেকে বলবে যে বেশি হাজার দিলে কি সমস্যা। আসলে বাবা বেশি হাজার দিয়ে আপনি সেটিং করবেন কেন, আপনার সেটিংটা আসছে না তো। দশটা হাজার দিয়েই বেস্ট, আপনার সেটটা ভালো বাজবে। এবার আপনি কোমা ভালো মন্দ কি করে বাজবে, আপনার মনে প্রশ্ন হতে পারে আমি দশটা দিয়ে বাজছি, ও দশটা দিয়ে বাজছে, ও দশটা দিয়ে বাজছে, তাহলে কে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে? তার জন্য আপনারা সবাই কিন্তু একই কোম্পানির স্পিকার লাগান না বা হ্যান্ডবিট লাগান না। কেউ কিওয়ান লাগাচ্ছেন, কেউ সুইটার লাগাচ্ছে, কেউ আদার্স কোম্পানি লাগাচ্ছে, কেউ হ্যান্ডবিট লাগাচ্ছে, কেউ কাঁচা ম্যাগনেট লাগাচ্ছে, কেউ পাকা ম্যাগনেট লাগাচ্ছে, কেউ ইম্পোর্টেড ম্যাগনেট লাগাচ্ছে। তাই পার্থক্য অটোমেটিক চলে আসে। তাহলে এর মধ্যে আপনার চুজ করতে হবে কোন স্পিকারটা আপনার ভালো বাজবে, যেটা চুজ করতে পারে তার সেটটাই ভালো বাজবে। এটা হচ্ছে ব্যাপার। দশটা হাজারই বেস্ট। ইউনিয়নকে বলবো এমন ধরনের সিদ্ধান্ত যদি আপনারা নিয়ে থাকেন অবশ্যই খুব ভালো একটা সিদ্ধান্ত। অবশ্যই দশটার বেশি কাউকে হাজার দিয়ে বাজানো উচিত নয়, কারণ প্রশাসনের চাপ আছে। এমনি আগে পাঁচটা সাতটা হাজার দিয়ে বাজানো হতো, এখন সেটা বাড়তে বাড়তে দশটা হাজারে চলে গেছে। পূর্ব মেদিনীপুরে অনেক আরসি বাস তারা কমতে কমতে ফোর বেস ফোর টপে চলে এসছে। তার বিকল্প হিসেবে এখন পপ তুলেছে। তাই সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগুলো হচ্ছে। তাই ইউনিয়নের কাছে বলবো অবশ্যই দশটা হাজারের বেশি না দেওয়াই বেটার। এটাই সবথেকে গ্রান্ট করা উচিত, প্রত্যেকটা মাইক ম্যানকে এটা সাপোর্ট করা দরকার। আপনিও দশটা দিয়ে করুন। তা বন্ধুরা, কখনো দশটা হাজার দিয়ে সেটিং করবেন যে সেটটার, কখনো বারোটা হাজার দিয়ে সেটিং করবেন সেই সেটটা কম্পিটিশন হলে আমার মনে হয় সবসময় দশটা হাজারটাই বেস্ট বাজবে। তার প্রমাণ আপনারা অনেক জায়গায় পেয়েছেন, বারোটা হাজার নিয়ে গিয়ে হেরে গেছে দশটা হাজারের কাছে। কারণ সেটিংস একটা মেন জিনিস। আমি হাজার মেশিন দিয়ে লোক দেখানো কাজ করলে তো ভাই হবে না, কয়েকটা দিন ভাড়া হবে, তারপর কিন্তু আপনার সেটটা ভাড়া হবে, আপনাকে সেই বারোটা থেকে দশটায় চলে আসতে হবে। তাই ইউনিয়নের কথা মেনে আমরা সকলেই অবশ্যই দশটা হাজার সেটিং করব, তার সঙ্গে আটচল্লিশটা চোং, এটাই সব থেকে বেস্ট। এটা সিদ্ধান্তটা গ্রহণ করার জন্য ধন্যবাদ। আর মার্কেটে আমার নয় ছয় আসছে ফুল কম্পিটিশন যুক্ত, দু মাসের মধ্যে ঠিকঠাক মালিক যদি আমার সঙ্গে যোগাযোগটা রাখে দু মাসের মধ্যে মালটা রেডি হয়ে যাবে। তখন দেখতে পাবেন বাজারে তার কি নাম দিচ্ছি, কিভাবে গেট আপ, টোটাল ভিডিও আপনারা পেয়ে যাবেন। একটু ওয়েট করুন, বাজারে আনছি ফুল সেট আপ নয় ছয়। আমি তিনটে সেট আপ আসছে, তার মধ্যে ফার্স্ট এটা নামাবো, দশটা দিয়ে সেটিং হবে, টোটালটা ছশো আট দিয়ে হবে। আর সেই স্পিকারটা হবে আমার তৈরি করা স্পিকার। দেখবেন, কম্পিটিশন করবেন, আগে আসুক মার্কেটে, দেখুন বাজার দেখবেন, তারপর কিন্তু কথা বলবেন। আমি বলেছি সেটটা তৈরি করবো, কাউকে আমি দাঁড়াতে দেবো না সামনে, কারণ আমি ব্যবসার স্টাইল আমি চেঞ্জ করেছি, আপনারা নিশ্চয়ই জানেন। আগে যেভাবে চলতাম তার চেয়ে অনেক উন্নত মানের করার চেষ্টা করছি এবং ব্যবসার মধ্যে কোনো ফাঁক ফোকর রাখার চেষ্টা করছি না। যে ডেট দিচ্ছি সেই ডেটে মাল আমার নাও যেতে পারে, সেটা আপনাকে সহ্য করতে হবে, কারণ আমি আমার মতো সেটিং করবো, তাতে সময় লাগলে সময় দিতে হবে।
যদি সময় দিতে পারেন তাহলে আমাকে সেট তৈরি করবেন, নাহলে করার দরকার নেই। কারণ আমার সেট গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে করি, আমি সেটটা সঠিকভাবে পাস না করি আমি সেট আপনার হাতে তুলে দেবো না। আর কম্পিটিশন অবশ্যই আমার লোক গিয়ে করে, এটা অবশ্যই আপনারা জানেন। যদি আপনি ডাকেন, যদি না ডাকেন তাহলে যাবে না। তা বন্ধুরা, নয় ছয় নিয়ে দশটায় বারোটা হাজার দিয়ে টোটাল গোপন তথ্যগুলো আপনাদের বলে দিলাম এবং ইউনিয়নের ব্যাপারটাও বলে দিলাম এবং আমার যে নয় ছয়টা মার্কেট আছে তার খবরটাও আপনাদের বলে দিলাম। অপেক্ষা করুন, ঢুকছে আমার এলাকা কাঁপানো নয় ছয় নতুন দশটা হাজার দিয়ে, খুব তাড়াতাড়ি রেডি করে দিচ্ছি। ভালো থাকবে, দেখতে পাবেন khabirstar.